Class twelve Ray ও মার্টিন সিক্সটি সিক্সটি পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের একশো চৌষট্টি দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। ক্যাপিটাল এম চৌম্বক ভ্রামক বিশিষ্ট স্মল এল দৈর্ঘ্যের একটি চুম্বকিত তারকে ক্যাপিটাল এল অক্ষরের মতো বাঁকানো হলো। বাঁকানো তারের দুই বাহুর দৈর্ঘ্য এল ওয়ান ও এল টু হলে সেটির চৌম্বক ভ্রামকের মান হবে option A M by L into L one plus L two, option B M L by root over L one plus L two, option C M L by root over L one square plus L two square, option D M by L into root over L one square plus L two square. ধরি এম চৌম্বক ভ্রামক বিশিষ্ট এল দৈর্ঘ্যের চুম্বকিত তারের মেরু শক্তি কিউ এম, অতএব এম সমান কিউ এম ইন্টু এল বা Q M is equal to M by L. দণ্ড দণ্ডটিকে বাঁকিয়ে ক্যাপিটাল এল আকার দেওয়া হলো যাতে দুটি অংশের দৈর্ঘ্য কিউ আর সমান এল ওয়ান এবং পি কিউ সমান এল টু চিত্রের ন্যায়। পি কিউ আর এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পি আর সমান root over P Q square plus Q R square সমান root over L one square plus L two square. এখন মেরু দুটির মধ্যে কার্যকর দূরত্ব সমান পি আর সমান root over L one square plus L two square. অতএব এখন চৌম্বক ভ্রামক এম ড্যাশ সমান হবে কিউ এম ইন্টু কার্যকর দৈর্ঘ্য, অর্থাৎ Q M into P R. অতএব M dash is equal to M by L root over L one square plus L two square. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।